হাথরাস কাণ্ডে যোগীকে চিঠি রাহুলের, ক্ষতিপূরণের অর্থ বাড়ানোর দাবি, স্থানীয় প্রশাসন ও অভিযুক্তদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের আর্জি রাহুলের। হাথরাসে পদস্পৃষ্ট হয়ে একশো একুশ জনের মৃত্যুর ঘটনায় ইতিমধ্যে মৃতের পরিবারের সঙ্গে দেখা করেছেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। মর্মান্তিক সেই ঘটনায় এবার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে চিঠি লিখলেন সংসদের বিরোধী দলনেতা। যোগীর কাছে তার আর্জি, স্বজনহারা পরিবারগুলোর জন্য ক্ষতিপূরণের অর্থ বাড়ানো হোক। রাহুল গান্ধী লিখেছেন, উত্তরপ্রদেশের সরকারের তরফে মৃতের পরিবারের জন্য যে অর্থ সাহায্য ঘোষণা করা হয়েছে তা পর্যাপ্ত নয়। আমার অনুরোধ, এই টাকার অঙ্ক বাড়ানো হোক সরকারের তরফে এবং যত দ্রুত সম্ভব তা দেওয়া হোক। একই সঙ্গে আহতদের চিকিৎসার জন্য অর্থ সাহায্য বাড়ানো হোক। পাশাপাশি এই ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের আর্জি জানিয়েছেন রাহুল গান্ধী। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে লোকসভার বিরোধী দলনেতা লিখেছেন, হাথরাসের মর্মান্তিক দুর্ঘটনায় একশো কুড়ি জনের অধিক মানুষের মৃত্যুর খবরে আমি স্তম্ভিত। আমি জানি আপনিও এই ঘটনায় অত্যন্ত দুঃখ পেয়েছেন। আলিগড় ও হাথরাসে মৃতদের শোকাহত পরিবারের সঙ্গে আমি সাক্ষাৎ করেছিলাম। তাদের মুখ থেকে সেদিনের ঘটনা শুনেছি এবং অত্যন্ত কষ্ট পেয়েছিল, যা ভাষায় প্রকাশ করা অসম্ভব। এই ঘটনা তাদের যে ক্ষতি করেছে তা কোনোভাবেই পূরণ করা সম্ভব নয়, কিন্তু যথাসম্ভব সাহায্যের হাত বাড়িয়ে তাদের দুঃখ কিছুটা কম করতে পারি। উল্লেখ্য, এই ঘটনায় মৃতদের পরিবার পিছু দু লক্ষ টাকা এবং আহতদের চিকিৎসার জন্য মাথাপিছু পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণের ঘোষণা করেছে যোগী সরকার। পাশাপাশি রাহুল আরও লেখেন, এই গোটা ঘটনার জন্য দায়ী স্থানীয় প্রশাসনের গাফিলতি এবং অসংবেদনশীলতা। ফলে উপযুক্ত তদন্ত করে দোষীদের শাস্তির ব্যবস্থা করে দৃষ্টান্ত স্থাপন করুক সরকার। পাশাপাশি মৃতদের পরিবারের পাশে থাকুক উত্তরপ্রদেশ সরকার। এক্ষেত্রে আপনাকে সাহায্যের হাত বাড়াতে কংগ্রেসের সকল নেতা কর্মীরা সর্বদা প্রস্তুত। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে লিখে এই চিঠি নিজের এক্স হ্যান্ডেলে তুলে ধরেছেন রাহুল গান্ধী। প্রসঙ্গত, হাথরাসের ওই ধর্মীয় অনুষ্ঠানে একের পর এক বেনিয়মের অভিযোগ রয়েছে। স্থানীয় প্রশাসন আশি হাজার জনের জমায়েত অনুমোদন দিলেও জানা যাচ্ছে উপস্থিত ছিলেন আড়াই লাখেরও বেশি মানুষ। আরও অভিযোগ, আয়োজকরা ট্রাফিক ম্যানেজমেন্টে যেমন সহযোগিতা করেননি, তেমনি পদস্পৃষ্টের ঘটনার পরে প্রমাণ লোপাটের চেষ্টাও করেছেন। এত কিছুর পরও নাকি এফআইআর এর ভোলে বাবার নাম নেই। উল্লেখ্য, এই ভোলে বাবাকে কেন্দ্র করে আয়োজিত হয়েছিল অনুষ্ঠানটি। মর্মান্তিক ঘটনার আটচল্লিশ ঘন্টা কেটে যাওয়ার পরে অবশেষে সক্রিয় হয়েছে পুলিশ। বৃহস্পতিবার উত্তরপ্রদেশ প্রশাসন জানায়, এই ঘটনায় এ পর্যন্ত মোট ছজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার হওয়া ছজনের মধ্যে দুজন মহিলা এবং চারজন পুরুষ। এই ছজনই সৎসঙ্গের সেবাদার অর্থাৎ স্বেচ্ছাসেবী ছিলেন। ঘটনার পরই পালিয়ে যান এই ছজন। New Delhi bureau report, News Vanguard.